বিশ্বনাথ লেখা কবিতা বিষম চিন্তা মাথায় কত প্রশ্ন আসে দিচ্ছে না কেউ জবাব তার সবাই বলি মিথ্যে বাজে বকিস নেয়ার খবরদার অমন ধারা থমক দিলে কেমন করে শিখবো সব বলবে সবাই মুখ্য ছেলে বলবে আমার গোবর কেউ কি জানে দিনের কোথায় পালায় খুনের বর্ষা হলেই ব্যাঙের গলায় কোথেকে হয় এমন জোর গাধার কেন শীল থাকে না হাতির কেন পালক নেই গরম তেলে ফোড়ন দিলে লাফায় কেন তা ধেথে সোডার বোতল খুললে কেন ফস রাগ করে কেমন করে রাখবে টিকি মাথায় জাতির টাক পড়ে ভূত যদি না থাকবে তবে কোথেকে হয় ভয় মাথায় কুল তাদের কেন পাগল কয় কতই ভাবি এসব কথা জবাব দেবার মানুষ কই বয়স হলে কেতাব খুলে শান্তিবাবু সমস্তই